ক্বলক্বলার বিবরণ ও মস্ক। প্রিয় কোরআন শিক্ষার্থী বন্ধুগণ, যারা পবিত্র কোরআন কারীম পড়তে পারেন অথবা সহিহ শুদ্ধ হয় না, তারাও কিন্তু এই ক্বলক্বলার নিয়মটা অনেকে জানেন, আবার অনেকে জানেন না। যারা জানেন বা যারা জানেন না, আজকের এই ভিডিওটি যদি আপনি দেখেন তাহলে স্পষ্টভাবে আপনি ক্বলক্বলার নিয়মগুলি জানতে পারবেন। জজমের কারণে পাঁচ হরফে Qalqala হয়। জজমের কারণে কি হয়? পাঁচটি হরফে Qalqala হয়, অর্থাৎ Qalqala হরফ পাঁচটি। এই পাঁচটি হরফের সাথে যদি জজম আসে, এই পাঁচটি হরফের সাথে যদি জজম আসে তাহলে Qalqala করে পড়তে হবে। তা Qalqala শব্দের অর্থ হচ্ছে প্রতিধ্বনি। এখানে দেখেন Qalqala অর্থ কি? প্রতিধ্বনি বা পাল্টা আওয়াজ, প্রতিধ্বনি বা পাল্টা আওয়াজ। ক্বলক্বলার হরফ পাঁচটি। Qalqala হরফ কয়টি? পাঁচটি। এই পাঁচটি হরফ আপনাকে সুন্দরভাবে মুখস্থ করতে হবে, মুখস্থ ঠুটস্থ করতে হবে। কফ ত বা জিম দাল, কফ ত বা জিম দাল, কফ ত বা জিম দাল। এই পাঁচ হরফে যখন জজম হবে তখন Qalqala হবে। এতগুলি কি কিছু মুখস্থ করতে হবে না, আপনারা শুধু পাঁচটি হরফ মুখস্থ করবেন এবং এতটুকু মনে রাখলে হবে এই পাঁচটি হরফের যখন জজম হবে, যখন জজম হবে তখন Qalqala হবে। কিভাবে উচ্চারণটার আওয়াজটা হবে সেটা একটু লক্ষ্য করুন আপনারা। হামজা কফ জবর আ ক, এই যে পাল্টা একটা আওয়াজ আসে দেখেন, আ ক, আক, আ ক, এভাবে না, আ ক, আ ক। হামজা কফ জের ই ক, হামজা কফ পেশ ও ক। এটার উচ্চারণটা হচ্ছে আ ক, এটার এ ক, এটা ও ক, আ ক, এ ক, ও ক। এটা কফ দিয়ে। এরপরে ত হরফ দিয়ে হামজা ত জবর আ ত, হামজা ত জের এ ত, হামজা ত পেশ ও ত, আ ত, এ ত, ও ত। এই যে পাল্টা একটা আওয়াজ আসে, এটার নামই হচ্ছে কি? Qalqala. কফ ত, এবার বা দিয়ে হামজা বা জবর আবে, হামজা বা জবর আবে, যেই হরফের মাখরাজ ওই হরফের স্থান দিয়ে Qalqala হবে। হামজা বা জের ইবে, এটা বার মাখরাজ কি ঠোঁটে, তা ঠোঁট দিয়ে কি হবে? Qalqala হবে। হামজা বা পেশ উবে, আবে, ইবে, উবে। আবার জিম দিয়ে হামজা জিম জবর আজি, হামজা জিম জের ইজি, হামজা জিম পেশ উজি, আজে, ইজে, উজে। আবার বলেন আজে, ইজে, উজে। এরপরে দাল দিয়ে হামজা দাল জবর আদে, হামজা দাল জবর আদে, হামজা দাল জের ইদে, হামজা দাল পেশ উদে, আদে, ইদে, উদে। সিন জিম পেশ সুজে, সিন জিম পেশ সুজে, সুজে। সিন কফ পেশ সোক, সোক, সোক। হা বা জবর হাবে, হাবে, হাবে।
হা জিম জবর হাজে, হাজে, হাজে। ফা জিম জবর ফাজে, ফাজে, ফাজে। সিন জিম জের সিজে, সিজে, সিজে। হামজা জিম জবর আজে, আজে। র দুই পেশ রুন, আজে রুন, আজে রুন, আজে রুন। ফা জিম জবর ফাজে, ফাজে। র দুই পেশ রুন, ফাজে রুন, ফাজে রুন, ফাজে রুন। হা বা জবর হাব, হা বা জবর হাব, লাম দুই পেশ লুন, হাবে লুন, হাবে লুন, হাবে লুন, হাবে লুন, হাবে লুন। নুন কফ জবর না ক, আইন দুই জবর আন, না ক আন, না ক আন। বা ত জবর বা ত, বা ত জবর বা ত, শিন দুই জবর শান, বা ত শান, বা ত শান। সিন বা জবর সাবে, আইন দুই জবর আন, সাবে আন, সাবে আন। হামজা জিম জবর আজে, র দুই জবর রন, আজে রন, আজে রন, আজে রন। ফা কফ দাল জবর কদে, কফ দাল জবর কদে, র দুই জবর রন, কদে রন, কদে রন। ওয়াও কফ জবর ওয়াক, র দুই পেশ রুন, ওয়াকরুন, ওয়াকরুন, ওয়াকরুন। সিন বা জবর সাবে, কফ দুই জবর কন, সাবে কন, সাবে কন। সদ বা পেশ সুবে, হা দুই পেশ হুন, সুবে হুন, সুবে হুন। ضاد বা জবর দবে, হা দুই জবর হান, দবে হান, দবে হান। আইন দাল জবর আদে, নুন দুই জের নিন, আদে নিন, আদে নিন। ইয়া দাল জবর ইয়াদে, আইন পেশ উ, ইয়াদে আউ, ইয়াদে আউ। হামজা ত জবর আ ত, আইন জবর আ, আ ত আ, মিম জবর মা, আ ত আমা, আ ত আমা। তাহলে এইভাবে আপনারা যদি শব্দগুলি বানান করে শিখেন, তাহলে দেখা যায় আপনি যে কোনো জায়গা থেকে এইভাবে বানান করে রিডিং পড়তে পারবেন। এই জন্যই আপনাদের সাথে আপনাদের জন্য এই মেহনতগুলি করা। আপনারা সবাই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন আমাদের এই দিনের মেহনতকে কবুল করে নেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।